আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে এবং এখানে যে নায়রা কাটগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনাদেরকে একেবারে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে দেখিয়ে দেবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং আজকের ভিডিওটি আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। গাইস, আমি প্রথমে যে নায়রা কাটটা আপনাদের দেখাচ্ছি খুবই সুন্দর, এটা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। পুরো বডিটি কিন্তু সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক সুন্দর, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, সম্পূর্ণ পার্টিওয়ার পাচ্ছেন। সাথে কিন্তু একটা ওড়না থাকবে এবং সাথে কিন্তু একটা প্যান্টও আছে, খুব সুন্দর। দেখেন এই নায়রা কাটগুলো আপনারা বর্তমানে অফার প্রাইস পাচ্ছেন কত টাকা ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা অফারে আজকে এই নায়রা কাটগুলো দেখাবো। গাইস, আজকে আপনারা এখান থেকে যে কটা নায়রা কাট নেবেন প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এবং বর্তমান অফার মূল্য থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। সো যারা যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিন। গাইস, এখন যে নায়রাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে দেখাচ্ছি। দেখেন স্টোনের কাজ করা অনেক সুন্দর, বুকের উপর স্টোনের কাজ করা আছে। সো এই টাইপের পার্টি ওয়ার নায়রা কাটগুলো আপনারা এখন ষোলোশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন। গাইস, এখন যে নায়রা কাটটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণ সিকোয়েন্স আর সুতোর কাজ করা। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে, পুরো বডিতেই কাজ করা এবং বুকের উপর সিকোয়েন্সের কাজ করা আছে। প্রত্যেকটা নায়রা কাটের সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে, প্রত্যেকটার অফার মূল্য থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ডিজাইন দেখাচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে এবং বর্তমান মূল্য থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। একটা সেরা অফার প্রাইসে পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা গর্জিয়াস কাজের একদম পার্টি ওয়ার নায়রা কাট নিতে চাচ্ছেন অফার প্রাইসে, এই নায়রা কাটগুলো বর্তমানে আপনারা নিউ ফ্যাশন প্লেস থেকে অফার প্রাইসে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা অফারে নিতে পারবেন। তবে যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। এটা আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, বুকের উপর প্রচুর পরিমাণে কি স্টোন আর সুতোর কাজ করা আছে। দেখেন এক একটা এক এক ডিজাইন এক এক কালারে পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা অফারে। গাইস, এখন যে নায়রাটা আপনাদের দেখাচ্ছি এটা প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা আছে এবং পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, বুকের উপর কিন্তু গর্জিয়াসভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সুতোর কাজ করা, হাতেও কাজ করা আছে, অন্যতেও কাজ করা থাকবে। এই নায়রা কাটগুলো বর্তমানে আপনার নিউ ফ্যাশন প্লেস থেকে অফার প্রাইসে পাচ্ছেন। গাইস, এখন যে নায়রাটা আপনাদের দেখাচ্ছি এটা স্টোন আর সুতোর কাজ করা আছে প্যানেলে, আপনারা দেখতেই পারছেন, এবং এটাও বুকের উপর খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, তিন চার রকমের সুতোর কাজ করা, হাতায় কাজ করা থাকবে, অন্যতেও কাজ করা। দেখেন অফার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এই যে দেখেন এটার প্যানেলের কাজটা দেখেন খুব সুন্দর। দেখেন প্রত্যেকটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। এটাও বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন আর সুতোর কাজ করা আছে, হাতায় কাজ করা, প্রত্যেকটা ওড়নার মধ্যে কিন্তু কাজ করা থাকবে। এবং এই যে দেখেন প্যান্টের মধ্যে খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, অনেক সুন্দর, ষোলোশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটা কিন্তু প্যানেলে খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা, খুব সুন্দর, বুকের উপরও কাজ করা আছে, অনেক সুন্দর। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, অফার মূল্য থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। গাইস, এখন যেটা দেখাচ্ছি আপনাদের এটাও সাইজটা থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আর অফার মূল্য থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
গাইস, এখন যে নায়রা কাটটা আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। বুকের উপর প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা থাকবে এবং হাতার মতো কাজ করা সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং প্যানেলও খুব সুন্দরভাবে দেখেন স্টোন মিররের লাক্সারি কাজ করা আছে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা অফার। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর কাজ করা পুরো বডিতে, বুকের উপরও কাজ করা থাকবে। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে, অফার মূল্য ষোলোশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। এটাও বুকের উপর খুব সুন্দরভাবে প্রচুর পরিমাণে মিরর ওয়ার্কে কাজ করা থাকবে, এখানে স্টোনে কাজ করা, পুরো বডিতে সিকোয়েন্সে কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস অফার মূল্য থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। গাইস, এখন যেটা আপনাদের দেখাচ্ছি এটা জর্জেট কাপড়ের উপরে সম্পূর্ণভাবে সিকোয়েন্সের কাজ করা পুরো বডিতে, প্রত্যেকটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে আর অফার মূল্য থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা। এটা একটু ঝলমলে বেশি, মানে লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। খুব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে প্যান্ট থাকবে আর অন্যটা সাইডে দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন নেটের উপরে। অফার মূল্য থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। গাইস, এখন যে নায়রা কাটটা আপনাদের দেখাচ্ছি এটা পুরো বডিতে সিকোয়েন্সে কাজ করা আছে আর বুকের উপর প্রচুর পরিমাণে স্টোনের সিকোয়েন্সে কাজ করা থাকবে আর এটার অফার মূল্য থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। আপনারা যারা বিশেষ করে হোয়াইট কালারের মধ্যে আপনারা নায়রা কাট নিতে চান অফার প্রাইসে, এই নায়রা কাটটা চাইলে আপনারা নিতে পারেন। এটা হোয়াইট কালারের উপর খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে, সিকোয়েন্সে কাজ করা, অনেক সুন্দর, ষোলোশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছে। গাইস, এখন যেটা আপনাদের দেখাচ্ছি এটাও সম্পূর্ণ বডিতে সিকোয়েন্সে কাজ করা আছে, জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, অন্যায় কাজ করা, প্যান্টেও কাজ করা থাকবে। অফার মূল্য থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা আপনাদেরকে কিন্তু মানে সিল্ক কাপড়ের মধ্যে দেখাচ্ছি। বুকের উপর প্রচুর পরিমাণে স্টোনে কাজ করা আছে, খুব সুন্দর, একটু শাইনিং কাপড়ে পাবেন, প্যানেলও কাজ করা থাকবে। অফার মূল্য থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, যারা একটু গর্জিয়াস পড়তে চান, এটা বুকের উপর গর্জিয়াস মিরর স্টোনে কাজ করা থাকবে, দেখতেই পারছেন, এবং প্যানেলও প্রচুর পরিমাণে গর্জিয়াস কাজ করা। অফার মূল্য থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটার অফার মূল্য থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের একেবারে সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি এই ভিডিওর, এটাও আপনারা অফার মূল্যে পাবেন। বুকের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে। আজকে যে কয়টা আপনাদেরকে নায়রা কাট দেখেছি প্রত্যেকটার অফার মূল্য থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা আর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এটা হচ্ছে Dhaka Eastern Mallika Market, Elephant Road, এবং এই মার্কেটে আপনারা চারতলায় চলে আসবেন নিউ ফ্যাশন প্লেস দোকানে এবং দোকান নম্বর হচ্ছে তিন বাই সাত। এই ঠিকানায় চলে আসলে সরাসরি পাবেন অথবা ভিডিওটি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।